হ্যালো গাইস, দেখতেছেন যে অসাধারণ খিচুড়ি। আমরা আজকে চলে আসলাম সেই নাম করা শুক্কুর ভাইয়ের খিচুড়ি খাওয়ার জন্য। দেখেন অমাইক গোস, কালারটা জোস। তাই আমরা সবাই অপেক্ষা করতেছি কখন আসে কখন আসে। তো অপেক্ষা করতে করতে সবার দেখেন মানে অপেক্ষাটা সে কত মানে কষ্টকর, সেটা আসলে অপেক্ষা না করলে কোনো জিনিসের জন্য বোঝা যায় না। তো আমরা সবাই video করার জন্য প্রস্তুত ছিলাম। তো দেখেন আমরা অপেক্ষা করতে করতে অলরেডি খিচুড়ি চলে এসেছে। তো আমরা ট্রাই করতেছি, অসাধারণ খিচুড়ি। তো ঢাকা থেকে অন্যান্য বঙ্গ থেকে আমাদের এখানে আসে খিচুড়ি খাওয়ার জন্য। আমরাও মাঝে মাঝে খাই, তো কখনো video করি না। তো আজকে আমরা video করলাম। মানুষ মনে করে আসলে কাছের মানুষ হজ পায় না, তো আমরাও খাই, খাই না যে তা না। তো আপনাদের সামনেই আজকে video করলাম দেখার জন্য। আপনারাও আসবেন। আসলে দূরে থেকে অনেকে অনেক কিছু শোনা যায়, তো না এসে খাইলে সেটার স্বাদ আসলে গ্রহণ করতে পারবেন না। তো অবশ্যই আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। আমাদের পাঁচচর বাজার ভেলি পুরানঘাট সংলগ্ন শুক্কুর ভাইয়ের মজাদার খিচুড়ি। তো চলে আসবেন, সবাইকে দাওয়াত রইল। এবং ইভেন কোরবানির জন্য কিছু না, কোরবানি তো খোলা থাকে অল টাইম।